কি অভিযোগে নিষিদ্ধ হয়েছে আপনারা তা জানেন। এই অভিযোগ করা হয়েছিল ১ অগস্ট যে জামাত ইসলামী এবং ছাত্র শিবির এবং তার অঙ্গ সংগঠনের লোকেরা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, এই জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে।
সন্ত্রাসবাদী আইনে।
আমরা গতকালকেই বলেছিলাম যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জড়িত এই মর্মে সাক্ষ্য প্রমাণ কোথায়? সবগুলো গোয়েন্দা এজেন্সি বলছেন, সবগুলো রিভিউ প্যানেলের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মর্মে অতীতের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার সমর্থনে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা করছে তার সমর্থনে কোনো তথ্য প্রমাণ তারা খুঁজে পাননি। ফলে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন, বাতিল করেছেন।
আপনারা যে নিবন্ধন বাতিলের ব্যাপারে যেটি আবেদন করতে চেয়েছিলেন রিভিউ, সেটার আপডেটটা একটু জানাবেন?
জি, আমি আপনাদেরকে গতকালকেও বলেছিলাম যে আমাদের প্রথম পদক্ষেপ হবে নিষিদ্ধের আদেশ বাতিল করা। নিষিদ্ধের আদেশ বাতিল হয়েছে, পরবর্তী পদক্ষেপ হবে আপিল বিভাগে আমাদের আগের মামলাটি পুনরায় শুনানির জন্য দরখাস্ত দায়ের করা এবং সেই আপিল শুনানি করে ন্যায় বিচারের স্বার্থে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা, এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে ওই পদক্ষেপও নিব, আপনারা সেটি দেখতে পাবেন।
সেটা কতদিনে রিভিউ? লাইন
মানে ট্রাইব্যুনালের বেশ কয়েকটা রায়ে জামাতের এই যে কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ডের কথা উল্লেখ করা হয়, এ বিষয়ে কি আপনার ট্রাইব্যুনালেও কি যাবেন নাকি?
দেখুন, এগুলো ছিল Sweeping remark. Sweeping remark আপনারা সবাই জানেন যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল ব্যক্তির বিচার হয়েছে। এই ব্যক্তির বিচার করতে গিয়ে কেউ যদি সাইডে সুইপিং রিমার্ক করেন, এই সুইপিং রিমার্কগুলোর আইনগত কোনো ভিত্তি নাই, সিদ্ধান্ত থাকতে হবে। কোনো আদালতের কোনো সিদ্ধান্ত নাই, যা কিছু ছিল সুইপিং রিমার্ক, পার্শ্ব মন্তব্য। পার্শ্ব মন্তব্য কোনো রায়ের অংশ নয়, এটি আলোচনা মাত্র।
শিশির ভাই, ওই লাইনটা একটু বলবেন যে মানে নিবন্ধন বাতিল যেটা, সেটা একদম পুরো লাইন ধরে বলেন। আপনি বলছেন যে দ্রুত সময় কবে করবেন পুরাটা বলেন,
অবকাশকালীন সময়ের আগেই আপনারা জানেন যে এখনো আমাদের উচ্চ আদালত আরেক সপ্তাহেরও বেশি সময় তাদের কাজ চালিয়ে যাবে। এই অবকাশকালীন সময়ের আগেই আমরা আমাদের আগের মামলাটি পুনরুত্থানের জন্য দরখাস্ত দায়ের করব এবং রেজিস্ট্রেশন বাতিলের যে আপিল বিভাগে দায়ের করা হয়েছিল, এই মামলাটি ডিসমিস ফর ডিফল্ট হয়েছে, এই জন্য এটিকে পুনরায় শুনানির জন্য দরখাস্ত দায়ের করা হচ্ছে।
কোন মামলাটা একটু ক্লিয়ার করেন।
আমরা আশা করি আগামী সপ্তাহেই এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিব। নেয়ার পরে পূর্ণাঙ্গ কোর্টে শুনানি হবে, এরপরে আদালত যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
আগামী সপ্তাহে রিভিউ, তাই তো?
আরেকটা পয়েন্ট পেয়ে গেছি।
জি জি, আবার বলছি তো, আর কি আবার
লাইভ এখন আছে।
জাতির জন্য একটু করেন আর কি। এই অধরা ভাইয়ের মামলার টাকা লস হচ্ছে।
ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন খাতে নেন, ওই কথাটা একবার বলবেন না?
এগুলো আমি বলবো না, এগুলো কোনো রাজনৈতিক কথা আমার আপনারা বলবেন, আমি ফ্যাসিবাদী সরকার বলাটাই ঠিক হবে।
নিবন্ধন বাতিলের রায়ের বিরুদ্ধে আপনি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখে নেন হচ্ছে অন প্রসেস।
হ্যাঁ, নিবন্ধন বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই শুনানি
হাইকোর্টে নিবন্ধন বাতিলের যে রায় ওইটার
আবার বলবো একই কথা বারবার বলে যদি চেঞ্জ হয়ে যায়।
হয়েছিল, ডিসমিস ফর ডিফল্ট হয়েছে। না, রিভিউ না, ওইটা আবার পুনরুত্থানের আবেদন,
রেস্টোরেশন, রেস্টোরেশন
রেস্টোরেশন বলে, রেস্টোরেশনের আবেদন,
রিভিউ না, রেস্টোরেশনের বাংলা।
পুনরুত্থান, পুনরুজ্জীবিতকরণ, পুনরুজ্জীবিতকরণের আবেদন।
জি, 1 আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ তাদের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে একটি গেজেট পাবলিশ করা হয়। সরকারের পক্ষ থেকে, তৎকালীন সরকারের পক্ষ থেকে এই গেজেট পাবলিশ করে নিষিদ্ধ ঘোষণা করা হয়। নতুন সরকার আসার পর 22শে আগস্ট 2024 জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ারের স্বাক্ষরিত একটি আবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন অনুযায়ী দায়ের করা হয়। এই দায়ের করার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সকল গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করা হয় এবং একটি রিভিউ প্যানেল 19 নম্বর ধারা অনুযায়ী, সন্ত্রাস দমন আইনের 19 নম্বর ধারা অনুযায়ী একটি রিভিউ প্যানেল গঠন করা হয় স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে। এই রিভিউ প্যানেল সকল রিপোর্ট পর্যালোচনা করেন, তাদের মতামত দেন। এরই প্রেক্ষিতে এই বিষয়টি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সকলের কাছে উপস্থাপিত হয় এবং সিদ্ধান্ত গৃহীত হয় যে 1 অগাস্টে যে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এই প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই, অল্প কয়েক ঘন্টার মধ্যেই আপনারা তার গেজেট পাবলিকটি দেখতে পাবেন। আর তারা বলেছেন, তাদের রিপোর্টে এবং রিভিউ প্যানেলের সিদ্ধান্তে বলেছেন যে অভিযোগের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছিল এই মর্মে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে তার সমর্থনে তারা কোনো ধরনের কোনো তথ্য প্রমাণ পান নাই, তদন্তেও পান নাই, পর্যালোচনায়ও পান নাই। এই জন্য অতীতের এই সিদ্ধান্তকে বাতিল ঘোষণা করা হয়েছে। আর কত বলতে হবে?